সকালবেলা আইসি, পরিবেশ খুব ভালো, লাইনে দাঁড়ানো আছি। সকালবেলা ভোটটা দিয়ে চলে যাবো।
ভোট দিতে পারেছি, ভালো পারছি, যাকে দেওয়ার চাইছি তাকেই দিতে পারছি।
আমরা ভোট দিয়ে আসছি, ভোটের পরিবেশ ভালো, কোনো উশৃঙ্খলা নাই,
হ্যাঁ ইনশাল্লাহ
সুন্দরভাবে ভোট দিতে পারছি আমরা।
বাড়ি কাছে, আমি সকাল সকাল ভোট দিতে এসেছি এবং এসে দেখছি যে খুব বড় লাইনে ভোট দাঁড়িয়েছি আমি লাইনে, এবং খুব শান্তিপূর্ণ পরিবেশে আমি ভোট দিতে পারছি।
ভোট দেওয়ার জন্য আইছি, ভালো লাগছে আমার। আমরা ভোট দিতে আসছি, ভোটের পরিবেশ ভালো।
পরিবেশটা খুব সুন্দর, আমরা সকাল সকাল আইছি, সকালে ভোট দিয়ে বাড়িতে গেলাম।
পরিবেশটা খুব সুন্দর পরিবেশ হচ্ছে, এইরকম পরিবেশ অনেক ভোটে দেখা যায়নি।
আধা ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি, ভোটের পরিবেশ খুব ভালো।
খুব শান্তিপূর্ণভাবে কচুয়া উপজেলা পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। ইনশাল্লাহ ভোটাররা স্বতঃস্ফূর্তভাবে ভোট কেন্দ্রে এসে তাদের মূল্যবান ভোট প্রদান করছে। কচুয়া উপজেলার মানুষ ইনশাল্লাহ আমি আশাবাদী তারা আমার প্রতীক দোয়াত কলমে ভোট দিয়ে আমাকে জয়ের লক্ষ্যে পৌঁছে দেবে। ভোটের রেজাল্ট যেটাই হোক, সুষ্ঠু ভোট অনুষ্ঠিত হচ্ছে।
সকাল থেকেই ভোটের পরিবেশ খুব ভালো, অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং খুব সুন্দর পরিবেশে ভোট গ্রহণ অনুষ্ঠান চলছে এবং ভোটার উপস্থিতি আলহামদুলিল্লাহ বেশ ভালো।
এখানে আমাদের ভোট গ্রহণ সকাল 8টা থেকে শুরু হয়েছে। এখানে মোট ভোটারের সংখ্যা 3344, তার মধ্যে 10টা পর্যন্ত 387টা ভোট আমাদের এ পর্যন্ত ভোট গ্রহণ করা হয়েছে। তো ভোটের পরিবেশ মোটামুটি ভালো আছে। এখন পর্যন্ত লোকজন, প্রথম দিকে লোকজনের অনুপস্থিতি কম ছিল, এখন আস্তে আস্তে ভোটার সংখ্যা বাড়ছে।
কেন্দ্র দক্ষিণ চরকাঠি সরকারি প্রাথমিক বিদ্যালয়, কচুয়া, বাগেরহাট। এদিকে টোটাল ভোটের সংখ্যা হচ্ছে 2859। সকাল 10টা পর্যন্ত 2 ঘন্টা ব্যাপী ভোট কেন্দ্রে ভোট গ্রহণ হয়েছে 433টি।
সকাল থেকে ঘুরছি, ভোটের বিভিন্ন কেন্দ্রের পরিবেশ খুবই ভালো, খুবই ভালো এবং স্বতঃস্ফূর্ত ভোটারদের স্বতঃস্ফূর্ত আগমন, যেটা দেখে খুবই ভালো লাগছে। বিশেষ করে মা বোনরা খুব বেশি আছে এবং সবাই সব শ্রেণীর মানুষ এবং অনেক বেশি বেশি আগমন, যেটা দেখে খুবই ভালো লাগছে এবং কোনো ধরনের কোনো অসুবিধা নাই। প্রতিটা কেন্দ্রে হচ্ছে আমাদের ডিপ্লয়মেন্ট আছে, সাথে আমাদের আনসার আছে। আমাদের পুরোপুরি আমরা প্রস্তুত, যে কোনো ধরনের কোনো ঝামেলা হলে, কোনো আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতির ক্ষেত্রে আমরা যে কোনো ধরনের প্রস্তুত।
ছবি আমাদেরও দেওয়া লাগে।